আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে আমার এরিয়ায়, বাসার থেকে বেশি দূরে না, এখানে একটা মেলা বসছে, যেটা কিনা ক্রিসমাস উপলক্ষে মেলা উদ্বোধন করছে। তো ভাবলাম কেননা এই মেলাতে গিয়ে একটু ঘুরে আসা যাক, তাই চলে আসলাম। তো এসে দেখি এত সুন্দর করে সাজিয়েছে, গাছে লাইটিং, তারপরে আশেপাশে ক্রিসমাসের যে গাছগুলা ওইখানে লাইটিং ওইগুলা বসাইছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, ভালো লাগছে দেখে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর ফ্রান্সের দেখা সেরা মেলা আমি বলবো, কারণ আমার চোখে দেখা সেরা। আমি এর আগে কখনো মেলাতে আসি নাই, ক্রিসমাস মেলাতে আজকে আসছি, আর এই বছরেই আসা, যেহেতু বাসার কাছে এই জন্য ভাবলাম একটু যাই। আর ফ্রান্সে ভিন্ন ভিন্ন এরিয়ায় ভিন্ন ভিন্ন এক এক রকম মেলা বসে, যেটা কিনা ওগুলো অনেক সুন্দর। আর যেগুলো এক্সপেন্সিভ এরিয়া সেখানে অনেক সুন্দর অনেক সুন্দর মেলা বসে, বলার মতো না, দেখার মতো না, কি বলবো। আমি যাই নাই, বাট আমি দেখছি ভিডিও। আর এখানে আমি আসছি, এখানে এটা তো ছোট করে সাজাইছে, ছোট ছোট স্টল, এত সুন্দর স্টলগুলা দেখলেই ভালো লাগে। আর এখানে এত বাতাস, আজকে এত বাতাস, কিছুই বলার নাই। প্রচুর ঠান্ডা লাগছে, মাইনাস ফোর ডিগ্রি ছিল, বরফ হয়ে গেছে হাত। আমি তো তাও ভিডিও করতেছি। আর থিমগুলো এত সুন্দর করছে, ছোট বস বসাইছে, বাট লাইটিং থিম অনেক সুন্দর, বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা এসে কিন্তু খেলাধুলা করবে, তাদের বোরিং লাগবে না। তো বাচ্চাদের জন্য খেলার খেলার থিমগুলা করছে। আর আসলে কিন্তু ভালো লাগছে, কিন্তু অনেক ঠান্ডা ছিল, প্রচুর শীত ছিল। আর অনেক কিউট মেলাটা, আমার কাছে ভালো লাগছে। দোলনা ছিল, নাগরদোলনা, খাবারের দোকান, কেনাকাটা করার জন্য দোকান। আর এই তো ঘুরছি, খুব ভালো লাগছে। মাঝে মধ্যে ঘোরা ঘুরতে ভালোই লাগে, কিন্তু ঠান্ডার জন্য এই শীতের মধ্যে বের হওয়া খুবই মানে একটা চ্যালেঞ্জ, যেটা আমার কাছে মনে হয়।
আর পুরাটা সাজাইছে, সেটা আপনাদের শেয়ার করছি। এখানে বরফ মতো করছে, বাট এগুলাই যে বরফ না, নিচে বরফ না, সাদা ই দিয়ে দিচ্ছে কাপড়। আর এখানে একটা হরিণ আছে, যেটা কিনা আমার কাছে অনেক ভালো লাগছে, মাথা নাড়াইতেছে। তো আজকে এই তো ব্লগগুলা, আপনার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আশা করি সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই।